হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। md Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা আপনাদের সামনে নিয়ে এসেছি আবারও উলিল্লা গ্রুপের একটি বাটি সেট। দেখতে পাচ্ছেন, এটা বাটি সেট বলে বা আইসক্রিম বক্স, আইসক্রিম বাটি বলে এবং দই বাটি বলে, যাই যেটা ব্যবহার করেন আপনারা সেই বাটি হিসেবে কিন্তু চিনবেন। আর প্রতিটা মালের কিন্তু আমাদের একটি করে কোড নাম্বার রয়েছে, এই কোড নাম্বারটি এবং যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন, আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, এখানে আমি খুলে দেখাই এই বাটিগুলো। এই বাটিগুলো ছয় পিস থাকে, এই ছয় পিস আমি খুলে দেখাই আপনাদের। আর কত টাকা হলে হোলসেল এবং বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারবেন একটু আইডিয়া দেই। দেখতে পাচ্ছেন এই বাটিগুলো সুন্দর কিন্তু বাটি আপনারা দেখতে পাচ্ছেন, একবারে ক্রিস্টাল ক্লিয়ার। আর অবশ্যই নেওয়ার সময় যে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লোগো কিন্তু রয়েছে, তো তেমন একটা ক্যামেরায় দেখা যাচ্ছে না, ওই ভিতরে কিন্তু লোগো দেওয়া রয়েছে উলিলা গ্রুপের। এই লোগোটি আপনারা অবশ্যই দেখে নেবেন। এই বাটিগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে কিন্তু সুন্দরভাবে কিন্তু গিফট দিতে পারেন। গিফট দিলে কিন্তু অনেক খুশি হবে। এখন বর্তমানে গিফট দিলে কিন্তু টাকা দিলে কিন্তু টাকা থাকে না। এই মালগুলো যদি আপনারা গিফট দেন, অবশ্যই যতদিন ইউজ করবে অবশ্যই কিন্তু আপনার কথা বলবে যে অমুক এই মালটা গিফট করেছিল, তাই এই মালটা রয়েছে, এখন আমি ইউজ করতেছি। এভাবে কিন্তু আপনি প্রশংসা করবে অবশ্যই। দেখতে পাচ্ছেন আপনি যে কোনো অনুষ্ঠানে এই মালামালগুলো কিন্তু গিফট করতে পারেন। আর এই মালামালে যে কোড নাম্বারটি রয়েছে, এখন আমি এই কোড নাম্বারটি আপনাদের দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কোড নাম্বার রয়েছে এন ডবল জিরো এইট। এই কোড নাম্বারটি বললে কিন্তু আপনারা এই সঠিক মালটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর একটা বাটি দর্শক, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন আমি যারা পাইকারি নেবেন তাদের জন্য আমি রেটটা বলে দিচ্ছি, তারা কত টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন এই বাটিগুলো।
যারা হোলসেল বা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারবেন তিনশো চল্লিশ টাকা হলে। তিনশো চল্লিশ টাকা হলে এরকম ছয় পিসের একটা বক্স থাকবে, এই বক্সটি আপনারা ছয় পিসের একটা বক্স থাকবে, এই বক্সটি আপনারা নিতে পারবেন তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা হলে আপনারা হোলসেল বা পাইকারি নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন আমি এখন একটু বলে দিচ্ছি। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা পাইকারি চেয়ে সামথিং একটু বেশি দিয়ে আপনারা এই বাটি সেটটি কিন্তু নিতে পারেন। যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন উলিল্লা গ্রুপের এই সুন্দর সুন্দর বাটির সেটগুলো। এছাড়াও কিন্তু উলিল্লা গ্রুপের যাবতীয় মালামাল আমাদের কাছে রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে এই মালামালগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আমি এখন কন্ডিশনের নিয়মটা আপনাদের বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিবেন, আমরা সিকিউরিটি হিসেবে শুধু নেই। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু এই মালগুলো আমাদের কাছে প্রতিনিয়তই নিচ্ছেন। যারা নেবেন অবশ্যই দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর না হলে এই যে কোড নাম্বারটি রয়েছে, এই কোড নাম্বারটি বললেই কিন্তু আপনাদের এই সঠিক মালগুলো আমরা দিতে পারবো। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর নাসির গ্রুপের এবং উলিল্লা গ্রুপের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।